আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
যাক, আমরা আসছি আসলে আমাদের ইউনাইটেড ট্রাস্ট দারিদ্র্য বিমোচন প্রোগ্রামের আমাদের যে বর্গা দেই আমাদের খামারির বাসায়। এখন সরাসরি খামারির বাসায় গরুটা ক্রয় করছে কত টাকা দিয়ে এবং কতদিন আগে এবং কি কি তার ব্যবস্থা নিচ্ছে এবং কি কীভাবে সে লালন পালন করে এবং তাকে কিছু পরামর্শ দেব, আপনারা সরাসরি থাকেন। আপনার নাম কি?
ইলিয়াস।
ইলিয়াস ভাই। আচ্ছা ইলিয়াস ভাই, আপনি আমাদের থেকে ট্রাস্টের থেকে কয় বছর করলেন? কয় কয়বার নিলেন?
পরে বছরই এক বছর।
এক বছর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত দেখি না?
এটা তো যে প্রায় সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা কত দেখি না?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার। আর এর আগেরটা কত ছিল কিনা?
আর এটা আসলে তেষট্টি।
পঁয়ষট্টি আছিল।
তেষট্টি আসলো।
হ্যাঁ,
আচ্ছা, এখন গরু লালন পালন, এখন একটা কথা কি, আপনার তো এটা ছয় মাস মেয়াদি দিতে হবে, বুঝছেন? ছয় মাসের মধ্যে আপনাকে বিক্রি করতে হবে।
আর পাঁচ মাসে, পাঁচ মাসে ইনশাল্লাহ।
এখন বিষয়টা হলো গিয়ে, আপনার তো গরুটা তো একদম হাড্ডি সার, এখন হাড্ডি সারি গরুই ভালো, বুঝছেন? আপনি তো মোটা তাজা করবেন, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন মোটা তাজা করলে কারণ আপনার লাভ হবে। এখন স্বাস্থ্যওয়ালা গরুতে নিয়ে লাভ নাই। এটা এটা কত থেকে না?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। তো এখন আপনার গরুটা কি সমস্যা বা কি এখন কি মনে করতেছেন?
গরু খায় না, পানি খায় না, ঘাসও ঠিক মতো খায় না, হাগা একবারে সের।
মানে এই ভালো এই খারাপ,
হ্যাঁ, খারাপই বেশি আর কি।
হ্যাঁ, এই খারাপ। হ্যাঁ,
খারাপই বেশি।
হ্যাঁ, কিন্তু খাওয়ার চাহিদা কম, পানি খাই বেরিয়েছে না নুন দিয়ে।
এখন আচ্ছা, এই ভালো এই খারাপ, পায়খানা একদম পাতলা, এটা আপনারা কি বুঝতে পারেন?
হ্যাঁ,
আসলে খাবার দাবার তো ঠিক আছে, খাবার দাবার তো কোনো সমস্যা নাই, মানে খাবার দাবার তো ভালো খাবার, খাবার দাবার তো পচা মচা
না, খাবার দাবারও ঠিক নাই আর, খাবার খাই না।
ও খাওয়া দাওয়া, হ্যাঁ না খাওয়া দাওয়া, হ্যাঁ
না, ঠিক আছে না? এখন খাবার দাবারের কারণে অনেক সময় পাতলা পায়খানা করে।
হ্যাঁ
এখন এটা তো বোঝা যায় যে আসলে আমার খাবার দাবার ভালো দিচ্ছি, কিন্তু তারপরে পাতলা পায়খানা করতেছি, এই ভালো এই খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন একটা কথা বলি, আমাদের যারা গরুর যে সিমটম, অনেক সময় দেখা যায় গরুর কলিজা কৃমি থাকলে, গরুর যে একটা কলিজা কৃমি আছে লিভার ফ্লুক, সেই কৃমিটা থাকলে আপনার গরুটা এই এই ভালো এই পাতলা পায়খানা, এই ভালো এই পাতলা পায়খানা, পাতলা পায়খানা দুর্গন্ধ এইরকম হবে, কথা বোঝেন, এরকম হবে, কথা বোঝেন।
হুম, হ্যাঁ, দুর্গন্ধ বেশি দিয়ে। হ্যাঁ,
এখন আপনাকে এগুলো বুঝতে হবে। তারপরে চোখ দিয়ে পানি পড়বে, দিনকে দিন শুকিয়ে যাবে, খাওয়া দাওয়ার খাওয়া দাওয়ার রুচি থাকবে,
কিন্তু পানি ভরা নাই, ভালো আছে। হ্যাঁ,
হুম,
এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। এটা লাগে কলিজা কৃমি আক্রান্ত। তাহলে আমরা কলিজা কৃমির জন্য আক্রান্ত হলে আমরা কি করবো? অবশ্যই নাইট্রোনেক্স ইঞ্জেকশন আছে, আমরা চামড়ার নিচে আমরা নাইট্রোনেক্স ইঞ্জেকশনটা দিয়ে দেবো, বুঝছেন? দেওয়ার পরে আমরা অবশ্যই একটা ভালো মানের একটা লিভার টনিক খাবো, একটা জিঙ্ক খাবো, ঠিক আছে? তারপর একটু ভিটামিন দিলে আরও ভালো, তাহলে মোটা তাজা হবে, ঠিক আছে?
ঘোড়ার ভিটামিন দেওয়া দরকার।
হ্যাঁ, তাহলে রুচি, একটা কথাই বলেন, যতই ভিটামিন দেয় যতই যায় দেন, যদি খাবার দাবারের রুচি না থাকে
হ্যাঁ, ভিটামিন দেওয়া
কাজ হবে না।
তাহলে আপনার কাজ হবে না, ঠিক আছে বাবা?
জি, হ্যাঁ,
আমার কথা ঠিক আছে না? ঠিক আছে। এই যে ধরেন আপনাদের বাসায় আসি, দীর্ঘদিন ধরে আসি, এই যে পরামর্শগুলো দিই, আপনাদের কেমন লাগে?
ভালো।
ভালো। হ্যাঁ,
এখন এই যে ট্রাস্টটাতে যে গরু নিচ্ছেন, ট্রাস্টের সুবিধা আপনাদের দেওয়া হচ্ছে যে গরু ধরেন লালন পালন করে আপনারা স্বাবলম্বী হবেন। এটা বিভিন্ন জায়গায় দেওয়া হয়, আমাদের বাংলাদেশে বিভিন্ন জায়গায়। একজন এক এক একজন এক একভাবে লাভ করে। একজন একটা গরুর থেকে চল্লিশ হাজারও লাভ করে, একজন যা বিশ হাজার লাভ করে, একজন দশ হাজার লাভ
হ্যাঁ,
আমরা তো লাভের জন্যই তো নেওয়া, লাভ যদি না
করে। হ্যাঁ, এখন
এই যে আমার এটা বেশি আট হাজার টাকা বেশি সামনে এই সামনেটা পাঁচ মাসে।
সামনেরটা তো এটা আপনার মানে ইচ্ছা আছে যে টার্গেট আছে কত টাকা লাভ করার একটা টার্গেট আছে।
এখন খাওয়ার উচিত দিলে যে পাঁচ মাসে
গরুর খাওয়া দাওয়া হিসাব আমি ইনশাল্লাহ গরুর
এখন আমি যে পরামর্শ দেব, আমার কথা বোঝেন, আমার পরামর্শ যদি শোনেন, এই গোড়া কমপক্ষে এক লাখ প্লাস বেচতে পারবেন, এক লাখের উপরে।
হ্যাঁ হইতে হয়, তাই ঠিক আছে,
তাহলে এক লাখের উপরে বেচলে চল্লিশ হাজার টাকা আমার লাভ হবে।
তাই কিন্তু হ্যাঁ
আমি যেভাবে পরামর্শ দেবো, পরামর্শটা কি শোনেন, গরু লালন পালনের ক্ষেত্রে দুইটা জিনিস মনে রাখবেন, দুই তিনটে জিনিস। দুই তিনটে জিনিস কেমন? তিনটা জিনিস। প্রথমত কৃমিনাশক, দ্বিতীয় হচ্ছে খাদ্য ঠিকমতো, তৃতীয় হচ্ছে ভ্যাকসিন বা, আর চতুর্থ হচ্ছে আপনার পয় পরিষ্কার মানে পরিচর্যা। ঠিক আছে? যদি এরকম রাখতে পারেন, এই চারটে জিনিস মনে রাখতে পারেন। কি করলাম? মানে চিকিৎসা ব্যবস্থা, এক কথা কি
হ্যাঁ
পরিষ্কার মনে করেন এই জায়গায় আমাদের মনে করেন মাটির ইটি সব পানি পরে বৃষ্টি চারিদিক থেকে আসলে তখন একটু ইয়া হয়।
চিকিৎসা ব্যবস্থা। আমি বলি আভা, ধরেন আপনি একটা ভালো গরু কিনছেন, এখন ধরেন আনার পরে দেখা কৃমিনাশক খাওয়ান নাই, গরু যা খাচ্ছেন কৃমি খাচ্ছে, তাহলে লাভ নাই। আবার কৃমি খাওয়াইছেন, দেখা যায় আপনার খামার ভালো না, তাহলে ভালো গরু আর ভালো থাকবে না। আবার খামার ভালো ধরলাম, আপনার দেখা যায় যে কি খাদ্য খাদ্য ব্যবস্থা ভালো না, খাবার না ঠিক মতো, তাহলে কি ভালো হবে?
ভালো, হ্যাঁ হ্যাঁ না
ভালো হবে না। তো এই যে পরামর্শগুলো আপনারা যদি মেনে চলেন, এই গরুটা থেকে চল্লিশ হাজার টাকা নিম্নে, মানে আমি কম পক্ষে বললাম, কারণ অনেক গরুটা অনেক ভালো এবং হাড্ডি সার গরু আছে, ঠিক আছে, এই গরুটা কমপক্ষে চল্লিশ হাজার টাকা লাভ হবে আশা করি, যদি আল্লাহ বাঁচা রাখে। ঠিক আছে? তাহলে এটাই চান কি না চান না বলেন?
না এটা হ্যাঁ
এটাই তো চাই, ভালোভাবে চিকিৎসা করবেন, এটাই তো চাই।
তাহলে যেভাবে বলবো আপনারা সেভাবে মেনে চলবেন, আশা করি ভালো হবে, বুঝছেন?
হ্যাঁ
আর ভ্যাকসিন ভ্যাকসিন তো আমরা ফ্রি দিয়ে দেবো, এই যে এফএমডি ভ্যাকসিন সামনে আসবে, ওরা আপনাদের ফ্রি দিয়ে দেবো, তাহলে ভালো না?
হুম
হুম
তো ঠিক আছে ভাই, এটা আসলে এটা জামালপুরের কোন জায়গা জানি গ্রামেরটা নাম দেই, পাঁচ পাঁচ নং চর।
এরকম পাঁচ নাম স্যার
যাই হোক, ভালো থাকবে। আজকে আমি আজকে হচ্ছে তিরিশ তারিখ, তিরিশ তারিখ না,
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
জুলাই তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ। আজকে আমি ভিডিওটা করে করে নিয়ে গেলাম, ছয় মাস পরে আমি এই ভিডিওটাই আবার দেবো, তখন বুঝতে পারবেন।
ওরকম কি হয়
হ্যাঁ, তখন বুঝতে পারবেন যে গোড়ার আসলে ওই এইরকম ছিল, ছয় মাস পরে গোড়া কেমন হয়েছে। ঠিক আছে?
হুম
হ্যাঁ
আজকে জুলাই তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ, আমি আবার এই ছয় মাস পরে এসে আমি ভিডিওটা করবো। ঠিক আছে আপা? আর যেভাবে বলি, যেভাবে চিকিৎসাপাতি নিয়ম বলে দিই, এইভাবে কাজ করবেন, দেখবেন যে আপনার দ্রুত।
হ্যাঁ
আর একটা কথা কি, গরুকে ইউরিয়া মোলাসেস খাবেন, খাদ্য দিয়ে আমি তৈরি করে দেবো একটা জিনিস বলবো, খ্যার দিয়ে, দেখবেন যে দিনকে দিন পরিবর্তন হয়ে গেছে। ওরে ভালো না?
খের বাজা দিয়া নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, না খ্যার, ইউরিয়া, ইউরিয়া সার, লালি, চিটাগুড় এগুলো দিয়ে, পানি দিয়ে।
ঘাসের সাথে ও পানি খায় না।
ঠিক আছে? খাবেনি খাবেনি সব খাবেনি।